নবীজিয়ে ধৈর্যর নসিহত করতে সময় ফরমাইছেন নবীজিয়ে যে সময় কোনো মুসিবত আইব ওই সময় হায় উতাস না করিয়া ধৈর্য ধরিবার পড়িও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ওখান পড়িও। যে কোনো মুসিবত আইলে ইন্না লিল্লাহি ওখান পড়িও। আমরা এখান খাস করি লইছি কি লাগি হাল্লা ইন্না লিল্লাহি শুনিয়ালে জান কাফি যায় ও করগু নাই, কারণ আমরা এখান ঠিক করে লিছি বলাই খা লাগি হালে মানুষ মরলে। আচ্ছা হালাকে এখন যদি কারেন্ট যায় এটা একটা মুসিবত তো কিতা পড়িতা ইন্না লিল্লাহি পড়িতা না নি এখান বড় ইন্না ডরাইন আর মৌত আইব খার, হ্যাঁ মৌত আইব খার মজারুনির খান্দাবাদি রাইত যাই না ই আর ডরাইন এক গুরু কিতা ডরাইন বলে আস্তা যদি খবর থেকে উঠিয়া কয় না ইও আর গিয়া কিতা করতে, হ্যাঁ অত জানো ডর না ইতা কইতা না ইলা মানুষ মরিন না জেলা মরবার ওলা মরবাই অতবার ডরাইও না। ও ইন্না লিল্লাহি কেন মরা লাগি আমরা কাজ করে দিয়েছি, হালাকে মরা লাগি ইটা নাই। ইগু যে কোনো মুসিবত আইলে ইন্না লিল্লাহি পড়িতা, তো মুসিবত আওয়ার বাদে পড়িতা ইন্না লিল্লাহি ওখান নবীজি শিখে ইচ্ছই। আর আরেক দোয়া কইয়া কইয়া দিছে নগু পড়ি আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবতি হাজি ওয়াখলুফ লি খাইরাম মিনহা। আল্লাহ এই যে বিপদ আমার উপরে আইছে ওগুতার বদলা তোমার তরফ থেকে আমারে উত্তম জাযা আমারে দান করো, উজরত দান করো, বদলা দান করো, উত্তম বদলা দিও। ও ভোলা নবীজিয়ে শিখিয়ে দিছেন একদিন সাহাবাই কেরাম করলে উম্মে সলমার স্বামীয়ে নবীজির কাছে শুনিয়া বাড়িতে গিয়া গফ করছেন। উম্মে সলমায় ওখান শিকি লিছেন, শিকিয়া এটা তো মুসিবত আইলে পড়িতাও তো তোয়া মুসিবত আইল তান উপরে তান স্বামী মারা গেল। ও বলেন খালি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর বলেন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খাইরাম মিনহা, ওখান হালি খালি ফলইন। তে নবীজি ফরমাইছেন ও ফলা পড়িলে মুসিবত আইয়া যে ক্ষতি হইছে এর চাইতে আরো বহুগুণ বাড়িয়া উত্তম বদলা আল্লাহ এনরে দান করবা। নবীজি কইছেন দান করবা, এখানে মিস হইব নি? এটা সাহাবা সাহাবাই কেরাম সাহাবিয়া তকলর আকীদা হইল নবীজিয়ে যেখান কইলেইছেন এখান আর হয়ে গেছে, এখান হয়ে গেছে। আমরা লাখান মুসলমান কত বিল পড়িমু আর কত বিল হইম না, আর দা ইটা কোনটা মিলতো উঠতো নাই, আর ইটা জবিয়া কিতা করতাম ওটাই এটা আমরা ইমানের মাঝে দুর্বলতা। তাই তাই তো নবীজিয়ে ফরমানির লগে লগেও ইখান একিন করে লিতা তা মাত্র ওলাও নবীজি আশা কইছেন। তে তাই ফলইনার মনে মনে কইন আমার স্বামী অত বালা মানুষ আসলা, এবলা আরেক জামাই আমি খানো পাইমু ইলা আবু সলমার মতো মানুহ আমি আর পাইতাম নাই। ফড়িয়ার তো নবীজি কইয়া দিছেন, কিন্তু তে তো এখন আমি ফলাম আবিক আমি আরেক বালা স্বামী পাইতাম, আরেক বালা স্বামী পাইতাম, এই স্বামী মারা যাওয়ায় আমি ফড়িয়ার তে তো আমি বালা আরেক স্বামী পাইতাম, খানো পাইমু আমার স্বামীর লাখান বালা মানুষ আর নাই। ওটা মনে হয় আবার ফোড়া বাদ দিন না ফড়ই। তার ইদ্যত ফুরি গেল। ইদ্যত ফুরার বাদে নবীজি আইয়া তার বিয়ার প্রস্তাব দিলে। কবে সুবহানাল্লাহ।
নবীজি বিয়ার প্রস্তাব দিলি, তে তাইন একটু ডরাইতরা নবীজির খিদমত আঞ্জাম নিমু কিলা, কোনো বেয়াদবি হইলে জীবন বরবাদ হয়েছে। ইখান তাই বড় ডরাইতরা, তে কইলে ইয়া নবীজির কাছে মাধ্যম দিয়া খবর পাঠাইলা যে আমার হরুতাও আছেন তিন চারজন, এরাও বড় বড় হয়ে গেছেন গিয়া, আর আমিও এই বয়সের তেমন রইছি না, আর আমি বিবাহত বইয়া কিতা কিতা করতাম। অর্থাৎ তাই উজর খাই করছেন, নবীজিয়ে তার সব উজরের জবাব দিয়া দিছেন। তো জবাব দেওয়ার পরে বিবাহ বই গেলা গিয়া উম্মে সলমাও নবীজির লগে তার বিবাহ হয়ে গেল। ওয়ার বাদে কইলা, এই আমার বড় দেখা নবীজি কইয়া দিছিলা, আমি আমার স্বামী বললে আমি এর চেয়ে বালা খানো পাইমু। এখন দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আমার ফলার বদৌলতে আল্লাহ বদলা দিছেন। হোকা সুবহানাল্লাহ। ও ফলন জানি বেশ করি মুসিবত আইলে ধৈর্য ধরবা, আর ফলন জানি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর হো দোয়া ফলন জানি মুসিবত আইয়া যে ক্ষতি হইছে এর চাইতে উত্তম জাযা আল্লাহ পাকে আপনারে দান করবা। তো ও যে সবর করা, আল্লাহরে খুশ করবার লাগিয়া কষ্ট সহ্য করা, হারাম থাকিয়া বিরত থাকা, আল্লাহরে খুশ করবার লাগি ধৈর্য ধরা, আর হালাল রিজাক বুক করা, এতে হারামর দিকে না অগ্রসর হওয়া, এটা হইল গিয়া ধৈর্য। হারাম কাম করি না মানে বেজান খতরা আতর নাগালে আছে নাজাইজ খাম অকল কিন্তু করি না, ও যে করেন না আপনি ধৈর্য ধরছেন, ওইখান ধৈর্য ধৈর্য যখন ধরছেন আল্লাহ ওয়াদা দিছেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্য ধারণকারী হলোর সঙ্গী আমি আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা। আল্লাহরে আপনার দাদাত পাইবা যদি ধৈর্য ধরতে পারেন। তো ও আল্লাহ তাআলা ফরমাইতরা যারা ধৈর্য ধরেন ধরেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্য ধারণকারী বেটাইন এবং বেটিন।